মাদক মামলায় এবার পুলিশের জালে তেলিয়ামুড়ার প্রতিষ্ঠিত ব্যবসায়ী প্রসেনজিৎ। অসম রাজ্যের বাজারিছড়া থানার পুলিশ তেলিয়ামুড়া থানার সহযোগিতায় তেলিয়ামুড়া শান্তিনগর এলাকা থেকে রবিবার সকালে তেলিয়ামুড়ার সার ব্যবসায়ী তথা সপ্তসিন্ধু 10 দিগন্ত ক্লাবের সম্পাদক প্রসেনজিৎ রায়কে গ্রেপ্তার করে। উল্লেখ্য, গোটা তেলিয়ামুড়া শহরে প্রসেনজিৎ রায়ের সামান্য একজন সার ব্যবসায়ী থেকে মাদক সাম্রাজ্যের সম্রাট হয়ে ওঠার উপাখ্যানে চাপা গুঞ্জন চললেও প্রমাণের অভাবে কিংবা প্রসেনজিতের অর্থ ও ক্ষমতার ভয়ে কেউই প্রকাশ্যে কিছু বলতে সাহস পায়নি।
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
অবশেষে সেই মাদক সাম্রাজ্যের সম্রাট প্রসেনজিৎ এবার মাদক মামলায় আসাম পুলিশের হাতে গ্রেপ্তার হলো। প্রসেনজিতের গ্রেপ্তারের পর এবার এই প্রসেনজিৎ রায়ের সামান্য একজন সার ব্যবসায়ী থেকে কোটি কোটি টাকার অর্থে বলিয়ান মাদক সাম্রাজ্যের সম্রাট হয়ে ওঠার উপাখ্যানের সত্যতা কিছুটা হলেও প্রকাশ্যে এসেছে। একাধিক বিশ্বস্ত সূত্রে খবর, এই প্রসেনজিৎ রায় আজ থেকে কয়েক বছর পূর্বেও কৃষ্ণপুর বিধানসভা এলাকার ডিএম কলোনি গ্রামের স্থায়ী বাসিন্দা ছিল, কিন্তু আচমকাই হঠাৎ কোটি কোটি টাকার মালিক হয়ে যায় এই প্রসেনজিৎ। এরপরেই তেলিয়ামুড়া শহরের উপকণ্ঠে শান্তিনগর এলাকায় জায়গা ক্রয় করে বহুতল বিশিষ্ট রাজপ্রাসাদের মতো বাড়ি নির্মাণ করে ফেলে এই প্রসেনজিৎ। তৎসঙ্গে নিজের অর্থ বলে এলাকার স্থানীয় সপ্তসিন্ধু 10 দিগন্ত ক্লাবের সম্পাদকের পদ হাসিল করে সামাজিকভাবেও নিজেকে শক্তিশালী করে তোলে। এখন প্রশ্ন, কিভাবে প্রসেনজিৎ একজন সাধারণ সার ব্যবসায়ী থেকে এত কোটি কোটি টাকার মালিক হয়ে ওঠে? প্রশাসন কি এই বিষয়ে গুরুত্ব আরোপ করে তদন্ত শুরু করবে?
গতকাল রাত্রে বাজারিছড়া পিএস থেকে ইনভেস্টিগেটিং অফিসার আসেন আমাদের এখানে হেল্পের জন্য। তাদের পিএসে একটা কেস রেজিস্টার হয়, যার কেস নাম্বার 211/2024, এনডিপিএস মামলায় কেসটা রেজিস্টার হয়েছে। এই মামলায় একজন <clears throat> ওই কেসের আসামি আমাদের এখানে আছেন, ওনাকে অ্যারেস্ট করার জন্য তারা এখানে আসেন। তারপর আমরা তাদেরকে সাহায্য করি, আমরা সাহায্য করি এই অ্যারেস্ট করার ক্ষেত্রে। তখন আসাম পুলিশ এবং আমাদের থানার পুলিশের সহায়তায় এই প্রসেনজিৎ রায়, বাবার নাম ননীগোপাল রায়, ডিএম কলোনি কৃষ্ণপুর, তাকে এই 211/2024 বাজারি থানা পিএস কেসের মামলায় তাকে আটক করা হয়। আটক করে তারা তাদের নিয়ে যায় এখান থেকে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau report, News Tripura 24।